আমার
কেন
দেখ, আমার বলো না, আমার ভিডিও বানাও না,
কি কি বানাবে না?
আমার ভিডিও আমাকে বানাও, আমার ভিডিও আমার চাই না।
কি ভিডিও বানাবে না? হ্যাঁ, সোনার মা এখনো হয় নাই। হ্যাঁ, সোনার মা এখনো হয় নাই। আরে বাবারে, নিখুঁত, একদম নিখুঁত ভাবে ইয়ে সাজুগুজু করে চলছে বেটি।
এমন যে
হ্যাঁ, হুম হুম ঠিক, কোথায় রেখে দেবো তাহলে বেটি?
না,
আমরা এখন কোথায় যাচ্ছি? একটা বড় একটা ভ্লগ দেবো আর কি।
তোর মতো পড়ে
সোনা, আমরা কোথায় যাচ্ছি এখন? আমরা কোথায় চলে এসেছি সোনা বলো তো?
মেলায়
মেলায়, তাই না? কে কে মেলায় যাচ্ছি সোনা বলো তো?
তুমি, আমি আর মাম্মি কই?
হ্যাঁ হ্যাঁ, মাম্মি। আর তোমার সঙ্গে কে আছে ওই যে পিছনে?
বেশি লক্ষ্মী বেশি মেলে।
আর
আর মাম্মি কই?
পিসা আছে, পিসা মশাই আছে, তাই না?
আর আর মাম্মি?
হ্যাঁ, মাম্মিও তো আছে, মাম্মিকে দেখা যাবে। আর এগুলো মেলা কি সোনা, লাইট জ্বলছে মেলায়, কত লোক, তাই না সোনা?
হ্যাঁ,
হুম, এই যে এগুলো কিসের দোকান সোনা বলো তো?
বেলুন নেন
বেলুনের। আর তুমি মেলায় কি কিনেছিলে সোনা বলো তো?
গণেশ।
গণেশ ঠাকুর।
হ্যাঁ,
তুমি এক্ষুনি আইসক্রিম খাবে, দেখো দেখো দেখো, এই যে তুমি কি খাচ্ছিলে এখানে সোনা?
এই যে আইসক্রিম
কয়টা আইসক্রিম খেয়েছো?
দুটো।
দুটো। কত আইসক্রিম না দোকানে? এই যে তুমি, এই যে সুমনাকে দেখা যাচ্ছে, তাই না?
হুম,
হুম, তুমি কোনটা আইসক্রিম খাবে? হ্যাঁ হ্যাঁ, জোরে বলো।
বাটি বাটি আইসক্রিম, বাটি আইসক্রিম, বাটি।
হুম, বাটি আইসক্রিম। তোমার আইসক্রিম খেতে ভালো লাগে?
এই বড় একটা আছে না, ওইটা খাবো।
হুম, ওটা খাবে? দোকানদার এক্ষুনি দিয়ে দিবে না? হুম, হ্যাঁ বলো।
হ্যাঁ,
হ্যাঁ, তোমার আইসক্রিম খেতে ভালো লাগে সোনা? হুম, এই যে এই যে দেখো, কি দিয়ে আইসক্রিম খাবে সোনা?
চামচ দিয়া, চামচ দিয়া।
হ্যাঁ, এই যে তুমি কোনটা আগে খাচ্ছ সোনা আইসক্রিমের? কোনটা খাচ্ছ বলো?
পিঙ্ক, পিঙ্ক।
হ্যাঁ, পিঙ্ক কালারটা না?
হ্যাঁ,
হুম, এই যে কেমন করে খাচ্ছ, তাই না? এই যে, হ্যাঁ হ্যাঁ,
দাঁড়িয়ে হয়ে গেল, দাঁড়িয়ে হয়ে গেল, দাঁড়ি দেখ, দাঁড়ি হয়ে গেল আমার আইসক্রিম খেতে খেতে।
হুম, দাড়ি হয়ে গেল, তাই না? হুম, হুম, সোনাকে কত সুন্দর করছে, তাই না? হুম, এই যে আমরা কি খেলছিলাম সোনা এখানে? হুম, এই যে চাকতি দিয়ে। আমি কি হব সোনা? আমি হ্যাঁ হ্যাঁ, সবাই দেখতে পাবে আমি কত আনন্দ পাবো, তাই না সোনা?
জুস পেয়ে যাবে, জুস পেয়ে যাবে।
এই যে দেখো, হুম, এই যে এই যে এখনই মাম্মি এক্ষুনি নাচু করবে। হুম, জুস পাবো যে, তাই না? কাকে এই যে আমাকে জুস দিবে এখনই, তাই না সোনা? এই যে দেখো, এই যে এই যে দেখো ফেলবো। ও, এটা কে সোনা? কাকে দেখতে পাচ্ছ?
বাবাকে।
হুম, এই যে জুস দিয়ে দিল আমাদের একটা। আমি আর একটা ফেলবো এক্ষুনি, এই যে এক্ষুনি ফেলবো। এই যে এটা জুস পেয়ে যাবো, তাই না? দেখো, এই যে পড়ে গেছে। মাম্মি কত আনন্দ হয়েছে, বাবা কত আনন্দ, তাই না? কি আনন্দ করছিস সোনা?
তুমি
হ্যাঁ।
এটা জুসে খেলা
হুম, আমরা কয়টা জুস পেয়েছিলাম সোনা?
দুটা।
হুম, হ্যাঁ, কে জিতেছে?
বাবা জিতেছে, তুমি তো জিততে।
হুম হুম, এবার কে খেলছে সোনা?
জুস দিল একটা
এটা তোমার কে হবে এটা?
পিসুনেছে পিসা খেলতে পারছে না পিসা।
পিসা। হুম হুম, পিসা খেলতে পারছে না?
না না না।
হুম, পিসা জুস পেয়েছিল? হুম, জুস পেলো না পিসা, তাই না?
হ্যাঁ
হুম, কে জুস পেলো সোনা? হুম হুম হুম, আমি কয়টা জুস পেয়েছি?
তুমি খেলে, তুমি খেলে পারে। দুটা।
হুম, আর এখানে আমরা কি দেখছিলাম সোনা? এখানে এখানে হ্যাঁ, কয়টা কৃষ্ণ ছিল বলো তো?
কৃষ্ণ কৃষ্ণ দুটো।
আর তোমাকে কৃষ্ণ কি বলেছিল?
হ্যালো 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 হ্যালো.
হ্যাঁ, হ্যালো বলেছিল, তাই না? হ্যালো হ্যালো হ্যালো, এই যে কয়টা কৃষ্ণ? তোমার কোন কৃষ্ণটা হ্যালো বলেছিল সোনা বলো তো?
বড় কৃষ্ণটা, বড় কৃষ্ণটা।
হ্যাঁ, বড় কৃষ্ণটা।
হ্যাঁ,
হুম, আর এখানে আমরা কি করছিলাম সোনা?
খাবার দাবার খাচ্ছিলাম।
হ্যাঁ, এই যে পিসিমণি ইয়ে খাচ্ছে, পিসে বিরিয়ানি খাচ্ছে, মাম্মি কি খাচ্ছে সোনা?
বিরিয়ানি,
বিরিয়ানি।
বিরিয়ানি খাচ্ছে দুজন।
হুম, আর আমরা কি খাচ্ছিলাম সোনা?
আমার হচ্ছে লোল খাচ্ছিলাম।
হুম, রোল নয়, মগলাই খেয়েছিলাম।
আমি মোগলাই খাইছিলাম।
হুম, তুমি একটু একটু করে খাচ্ছ, তুমি এখন বড় হচ্ছ না, তার জন্য না?
বড় বড় হয়ে দেখাচ্ছে।
হ্যাঁ, তুমি কত বড়। হুম হুম হুম, আর পিসিমণি কি খেয়েছিল সোনা?
এই দেখলে, দেখলে তো একটু একটু করে খাচ্ছে মোগলাই।
হুম হুম, এইবার বাই বাই বলে দাও তুমিও।
Bye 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 bye, tata.
bye bye বন্ধুরা, tata, Bye, tata, okay.